আসসালামু আলাইকুম সবাইকে তানিয়াজ কিচেন স্টোরিতে আবারও স্বাগতম জানাচ্ছি আজকের নতুন রেসিপি দেখার জন্য। খুবই মজাদার স্বাদের একটা ভর্তার রেসিপি শেয়ার করব, তৈরি করে দেখাবো পেঁয়াজ কলির ভর্তা। এই ভর্তাটা যেদিন বানাই ছোট থেকে বড় সবাই এত বেশি পছন্দ করে যে একটু বেশি পরিমাণে তৈরি করতে হয়। এর জন্য এখানে আমি দুই কাপ পেঁয়াজ কলি এভাবে ছোট টুকরো করে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর এগুলোকে খুব ভালো করে ওয়াশ করে একটা প্যানে দিয়েছি, আর এখানে দিয়েছি অল্প পরিমাণে পানি। এখানে হাফ কাপের মতো পানি আমি ব্যবহার করেছি। এবারে ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে পানিটা পুরোপুরি শুকিয়ে যাওয়া পর্যন্ত সেদ্ধ করে নিয়েছি। পানিটা পুরোপুরি শুকিয়ে নিতে হবে, কারণ পেঁয়াজ কলিগুলোকে খুব ভালো করে সেদ্ধ করে নিতে হবে। একদম সম্পূর্ণ পানিটা আমি টানিয়ে নিয়েছি। এখন এগুলোকে আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। এবারে ওই একই প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে আমি পাতলা স্লাইস করে কেটে রাখা তিনটা আলু দিয়ে দিচ্ছি। আলুগুলোকে ঢেকে দিয়ে কিছুক্ষণ ভেজে নিব, কারণ আলুগুলো ভালো করে সেদ্ধ করে নিতে হবে। ঢেকে দিলে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। একটা পাশ ভাজা হয়ে গেছে, এখন এগুলোকে আমি উল্টে দিচ্ছি। আর এ পর্যায়ে আর ঢেকে দিতে হবে না, কারণ আলুগুলো অলরেডি সেদ্ধ হয়ে গেছে। অপর পাশটাও আমি কিছুটা ব্রাউন কালার করে ভেজে নিব। তো আলুটা এভাবে আমি দুই পাশ ভেজে নিয়েছি। এখন এগুলোকে আমি তেল থেকে তুলে নিব। আলু ছাড়াও কিন্তু এই পেঁয়াজ কলির ভর্তা তৈরি করা যায়, তবে আলুটা দিলে এই ভর্তার টেস্ট অনেক বেশি বেড়ে যায়, সেই সাথে বাচ্চারাও অনেক বেশি পছন্দ করে। আলুগুলো তুলে নেয়ার পর এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ। পেঁয়াজগুলোকে আমি ছোট কিউব করে কেটে নিয়েছি। এখন এই পেঁয়াজগুলোকেও আমি ব্রাউন কালার করে ভেজে নিব। অনেক বেশি বেরেস্তা টাইপ করে ভাজার দরকার নেই। ব্রাউন কালার করার পর যখন পেঁয়াজগুলো নরম হয়ে যাবে তখন পেঁয়াজগুলোকে আমি তুলে নিব। পেঁয়াজগুলো তুলে নেওয়ার পর এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছু টমেটো। টমেটোগুলোকে আমি চার টুকরো করে কেটে নিয়েছি। আর যেহেতু এগুলো দেশি টমেটো, তাই এগুলো কিন্তু সেদ্ধ হতে খুব বেশি সময় লাগে না। প্রত্যেকটা পাশ দু তিন মিনিট করে ভেজে নিলেই হবে। আর দেখতেই পাবেন টমেটোগুলো কিছুক্ষণ পরই নরম হয়ে যাবে, আর টমেটোর থেকে এক্সট্রা পানি যেটা ছিল সেটা বেরিয়ে সেটাও শুকিয়ে যাবে। তো টমেটোগুলো একদম সফট করে আমি ভেজে নিয়েছি। এখন টমেটোগুলো তুলে নিচ্ছি। চাইলে তুলে সাথে সাথে কিন্তু এর খোসাটা ছাড়িয়ে নিতে পারেন। এবারে সব শেষে আমি যে পেঁয়াজ কলিগুলো সেদ্ধ করে রেখেছিলাম সেগুলোকে সামান্য একটু তেল দিয়ে আমি ভেজে নিব। অল্প তেলের মধ্যে এই সেদ্ধ করে রাখা পেঁয়াজ কলিগুলোকে আমি দুই থেকে তিন মিনিটের মতো ভেজে নিয়েছি। তো পেঁয়াজ কলিগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি চুলাটা অফ করে দিব। এবার আমি ভর্তা মাখাতে চলে যাব। আপনারা চাইলে কিন্তু এই ভর্তাতে রসুন ভাজাও ব্যবহার করতে পারেন। তো এখানে আগে থেকে আমি কিছু শুকনো মরিচ টেলে রেখেছিলাম, এখন এই মরিচের ডাঁটগুলো আমি ফেলে দিচ্ছি। তারপর এর মধ্যে নিয়ে নিচ্ছি আমি যে পেঁয়াজগুলো ভেজে রেখেছিলাম সেগুলো। ভর্তার জন্য এখানে আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। এখানে প্রায় এক চামচের মতো আমি লবণ ব্যবহার করছি।
লবণের সাথে মরিচগুলো ভেঙে নিলে মরিচগুলো খুব দ্রুত ভেঙে যায় আর সুন্দর করে ভেঙে যায়। মরিচগুলো মাখা হয়ে গেলে এবার এর মধ্যে আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। এবার আলুগুলোকেও এর সাথে মেখে নিচ্ছি। যাদের মরিচ মাখাতে গেলে প্রবলেম হয় তারা চাইলে হ্যান্ড গ্লোভস ব্যবহার করে এই কাজটা করতে পারেন। আলুগুলো মাখা হয়ে গেছে। এবার আমি যে টমেটোগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়েও আমি মেখে নেব। আর টমেটোগুলো এত বেশি সফট হয়েছে যে হাত দিয়ে ধরার সাথে সাথে এগুলো গলে যাচ্ছে। এবারে সবশেষে দিয়ে দিচ্ছি ভেজে রাখা পেঁয়াজ কলিগুলো। সবশেষে এখানে আমি অ্যাড করে দিচ্ছি কিছু ধনে পাতা কুচি। এবার সব কিছু একসাথে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর মাখানোর সময় অবশ্যই এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণ সরিষার তেল অ্যাড করে দিব, কারণ ভর্তাতে সরিষার তেল না হলে কিন্তু ভর্তার অরিজিনাল টেস্টটাই আসে না। তো সব কিছু এভাবে করে আমি মাখিয়ে নিয়েছি আর আমাদের ভর্তাটাও কমপ্লিট হয়ে গেছে। মাখানোর পর দেখতেই পাচ্ছেন ভর্তাটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। আর গরম গরম ভাতের সাথে এই ভর্তাটা খেতে যে কেউ অনেক বেশি পছন্দ করবে। যদি রেসিপি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করে দিবেন আর আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সেই সাথে ফেসবুক পেজটিতেও ফলো দিয়ে রাখবেন। সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।